তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো L444 বর্তমানে একটা জনপ্রিয় সাইট। তো এই সাইটের মধ্যে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট উইথড্র করবেন সম্পূর্ণ একটু যা দেখিয়ে দেবো। তো প্রথমে দেখেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এই যে এরকমভাবে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে একটা অপশন চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন লিঙ্কটা থাকবে, লিঙ্কটা ক্লিক দিলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে তিন সংখ্যার ফর্ম। তো এখানে দেখেন প্রথমে দেখেন ফোন নাম্বার। তো এখানে আপনার আপনাদের ফোন নাম্বারটা বসায় দিবেন, অ্যাক্টিভ এগারো সংখ্যার ফোন নাম্বারটা, সঠিক ফোন নাম্বারটা বসায় দিবেন, যেটার মধ্যে বিকাশ নগদ খোলা থাকে এরকম একটা ফোন নাম্বার বসায় দিবেন। তো ফোন নাম্বারটা বসালেন, তারপরে দেখেন পাসওয়ার্ড। তো আমি যেভাবে দেখে দেবো এভাবে করলে একদম সহজ খোলা। তো এখানে আপনার পাসওয়ার্ড দিবেন আপনাদের নামটা অনুযায়ী, নামের প্রথম অক্ষরটা বড় দিবেন, সাথে দুইটা সংখ্যা দিতে পারেন বা তিনটা সংখ্যা দিতে পারেন। তো আমি দিলাম সজীব ডাবল ফাইভ। তো এরকম ভাবে আপনারা আপনাদের নামটা বসায় দিবেন পাসওয়ার্ডের জায়গায় আর কি। তো তারপরে কনফার্ম পাসওয়ার্ডে সেম টু সেম পাসওয়ার্ডটা বসায় দিলাম। তো আপনারা এরকম ভাবে বসায় দিবেন। তারপর দেখবেন নাম্বারটার পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা। ঠিক থাকলে নিচে দেখেন এই যে কালি ঘরে দুইটা অপশন থাকবে, এই দুটো অপশন টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে জাস্ট একটা স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারার পরে যে রেজিস্টার অপশন আছে না, এখানে একটা ক্লিক দিবেন। তো রেজিস্টার হয়ে গেছে, তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এগুলো একটু ক্যান্সেল করে ওকে করে দিবেন, তাহলে হবে। তো তারপরে যে দেখেন অ্যাপসের ইন্টারফেস চলে আসছে। তো এরকম আসলে এই উপরে দেখবেন পাসওয়ার্ড সেভ সেভ করে দিবেন। তো সেভ করে দিলে এখানে দেখেন যে অ্যাপস ডাউনলোড করলে আঠারো টাকা দিবে, এটা আপনারা ক্রস করে দিতে পারেন, পরবর্তীতে ডাউনলোড করবেন। তো এখানে আসবেন, তো অ্যাপসের ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস আর কি আসছে অ্যাপসের। তো আসলে তারপরে যে ডিপোজিট অপশন আছে না, এখানে একটা ক্লিক দিবেন। তো ডিপোজিট করবেন। তো কিভাবে করবেন একদম সহজ। তো এখানে বিকাশ আছে, নগদ আছে। তো আপনারা যেটার মাধ্যমে করতেছেন, যেমন আমি বিকাশের মাধ্যমে করব, তো বিকাশের মাধ্যমে দেখাইতেছি। তো এখানে দেখেন সর্বনিম্ন দুইশো থেকে পঁচিশ হাজার পর্যন্ত আছে। তো এখানে ধরেন আমি দুইশো টাকায় দিলাম সর্বনিম্ন। তো দুশো টাকা দিলাম। নিচে দেখেন এখানে যে বোনাসের অপশন আছে, এখানে আপনার একশো টাকা বোনাস পাবেন। এই অপশন ক্লিক দিলে তো এটা বোনাসের অপশন সিলেক্ট করে তারপর ডিপোজিট করতে হবে আর কি। তো যদি বোনাস নেন, আর না নিলে তো নাই, না নিলে আর বেশি ভালো বোনাস। তো তারপরে যে নেক্সট অপশনে ক্লিক দিলেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন একটা এরকম একটা অপশন চলে আসবে। যেমন এই যে দেখেন একটা এজেন্ট নাম্বার থাকবে, এই নাম্বার একটা কপি করবেন। কপি করার পর সাধারণত বিকাশে যেরকম ভাবে ক্যাশ আউট করেন না, ক্যাশ আউট করার পর একটা ট্রানজাকশন আইডি থাকে না, ওই ট্রানজাকশন আইডিটা খালি এখানে কপি করে এনে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে যে সাবমিট অপশনে ক্লিক দিলেই সাবমিট হয়ে যাবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে এক মিনিটের ভিতরে আপনাদের টাকাটা চলে আসবে, একদম সহজ ডিপোজিট। তারপর দেখেন উইথড্র। তো উইথড্র করার জন্য যে উইথড্র অপশনে ক্লিক দিবেন। তো উইথড্র অপশনে অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম আসলে নতুন নতুন এরকম আসলে যেখানে প্লাস আইকন নগদ বিকাশ আছে, তো এখানে দেখেন প্লাস আইকন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে বিকাশ আছে, নগদ আছে। তো এখানে দেখেন ফুল নাম, তো আপনারা যেটা অ্যাড করবেন, তো বিকাশ আমি অ্যাড করব। তো এখানে আমার বিকাশের যার আইডেন্টি কার্ড দিয়ে বিকাশটা খুলছেন না, তার আইডেন্টি কার্ডের ফুল নামটা বসায় দিবেন। যেমন আমি দিলাম এম এস টি জোসনা, তো এই নামটা দিয়ে আমি আইডেন্টি কার্ডের নামটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলছিলাম, তো এই নামটা বসায় দিলাম ফুল। তারপর দেখেন এখানে নাম্বারটা বসায় দিবেন ফুল, যে নাম্বারটা দেয়া মানে বিকাশ খুলছেন ওই নাম্বারটা বসায় দিবেন। তো আমি নাম্বারটা বসায় দিলাম আমার, তো আপনারা আপনাদের নাম্বারটা বসায় দিবেন। তো নাম্বারটা বসায় দেওয়ার পর নিচে দেখেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, এটা উইথড্র করার সময় কাজে লাগে, তো এটা লিখে উইথড্র দিতে হবে। তো এরকম একটা ছয় সংখ্যার আমি যেমন দিলাম পঁয়তাল্লিশ পঁচানব্বইতে, সেরকম ভাবে কনফার্ম পাসওয়ার্ডও আপনারা এরকম ভাবে পাসওয়ার্ডটা বসায় দিবেন।
যেমন যে বসায় দেওয়ার পর জাস্ট একটা স্ক্রিনশট মারবেন, দেখবেন ঠিক আছে কিনা পাসওয়ার্ডটা। তো পাসওয়ার্ডটা ঠিক থাকলে একটা স্ক্রিনশট মেরে জাস্ট এই যে সাবমিট অপশনে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দিলে দেখবেন অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনারা চাইলে এখানে আরো অপশন আছে, এখানে নগদ অ্যাড করতে পারবেন পরবর্তীতে। তো তারপরে দেখেন এই যে এখানে বিকাশ আছে, তো নগদ অ্যাড করতে পারবেন পরবর্তীতে। তো তারপর দেখেন এখানে অ্যামাউন্ট দিবেন, মানে অ্যাড করা হইলে। তো এখানে অ্যামাউন্ট দিলেন, যেমন এখানে অ্যামাউন্ট দিলেন, আমি দিলাম দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা যখন হবে আপনার, তখন এই যে দুই হাজার টাকা বসায় জাস্ট এই যে পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা দিচ্ছিলাম ওদের জন্য, এই পাসওয়ার্ডটা বসায় জাস্ট এই যে সাবমিট অপশনে ক্লিক দিলেই জাস্ট উইথড্র হয়ে যাবে। তো একদম সহজ, তো আশা করি বুঝতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি বুঝতে পারবেন সহজেই। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
স্কুল জীবনের মতো মজা আর কোথাও হয় না, স্কুলের সেই দিনগুলো।